আসসালামু আলাইকুম দর্শক, দেখেন কি পরিমাণ বর্ষার পানি কিন্তু চলে আসছে, থই থই পানি। চারিপাশে আমাদের বড় ভাই চেয়ারম্যান ভাই কিন্তু মাছ মারতে আসছে, খুবই শৌখিন মানুষ। হ্যাঁ, খুবই শৌখিন মানুষ। তাজা মাছ মারার জন্য সবাই কিন্তু যেখানে কিন্তু ওই যে মাছ মেরে কিন্তু রাখা হয়েছে। তো এদিকে ওইদিকে ধরো, একটু ঘুরাও ঘুরাও, দেখাও একটু দেখাও। ওরা কিন্তু ওইদিকে কিন্তু দেখেন মাছ মারার জন্য তোরে জাল নিয়ে দাঁড়াচ্ছে। ভাই একটু খাওয়া দেন তো, দেখা যায়। ওদিকে দেখাও, ভালো করে দেখাও। হ্যাঁ, মাছ কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মাছ আছে নতুন পানিতে, অনেক সুন্দর সুন্দর। তো এখানে কিন্তু বেড়িবাঁধ পুকুর রক্ষার জন্য নেট লাগানো হইতেছে। এপাশে এপাশে কিন্তু খেয়া দিচ্ছে, ওইদিকে ধরো, ওইদিকে দেখতেই পাচ্ছেন কত মানুষ কিন্তু মাছ মারার জন্য এখানে আসছে, ভিড় করছে। এখানে কিন্তু খেয়া দেওয়া হয়েছে, এখানে কিন্তু খেয়া দেওয়া হইতেছে। দেখা যায় কি পরিমাণ। আস্তে আস্তে এদিকে চলে আসো, এদিকে আসো, এদিকে আসো, দেখো নিচের দিকে তাকাও, পড়ে যাও না, ওদিকে ঘুরে আসো। তুমি আস্তে চলে আসো, সমস্যা নাই। এই দেখি দেখি এখানে কি উঠছে। এখানে কিন্তু খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু মাছ কিন্তু তেমন সুবিধা করতে পারে নাই। তো ইনশাল্লাহ মাছের কিন্তু অভাব নাই, মাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাছ কিন্তু আছে এখানে। এদিকে আসো, প্রচুর পরিমাণে মাছ আছে। দেখেন দেখুন আবার তরিয়া দিয়ে খাওয়া দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে ওই পাশে, দেখতেই পাচ্ছেন ওদিকে কিন্তু। হ্যাঁ ভাই দেখি দেখি, হ্যাঁ শুট হবে, হ্যাঁ সেই রকম হবে, শুট হবে একটা, দেখা যাক।
ভাই
এখানে কিন্তু নতুন পানি, যৌবনে একদম থই থই করতে পানি, নয়া যৌবন পানি, বর্ষার পানি। অনেক বছর পরে বর্ষার পানি আমরা দেখতে পাইলাম। তো ভাই, এই যে ভাই কিন্তু অনেক মাছ মেরে নিয়ে গেছে। ভাই দেখেছো কি কয় কেজি মাছ মারলেন?
মাছ 12টা।
12টা কি মাছ দেখছেন? বনি 12টা রুই মাছ কিন্তু মারছে। তো ভাই মাছ কি বাসা নিয়ে গেছেন? উনি মাছ মেরে বাসা নিয়ে চলে গেছে। ঠিক আছে, আর মাছ মারেন যান। তো ভাই আরো মাছ মারবে, প্রায় 10 কেজি মাছ কিন্তু মেরে বাসা থেকে আসছে। এদিকে সবাই কিন্তু মাছ মারার জন্য প্রস্তুতি নিয়ে আছে, দেখতে পাচ্ছেন তুরিয়া জাল নিয়ে সবাই রেডি। ওইদিকে কিন্তু সবাই দেখেন সেই রকম ভাবে খাওয়া মারতেছে, ইয়া করতেছে, দেখেন।
তো এদিকে কিন্তু এই পুকুরটাতে কিন্তু পানি কিন্তু অনেকগুলো মাছ ইয়া করা আছে, তো মাছগুলো কিন্তু বের হয়ে যাবে, সেজন্য কিন্তু এখানে ই করে নিচ্ছি। এদিকে ধরো, এদিকে কিন্তু যে নেট প্রয়োগ করা হইতেছে যেন মাছগুলো যাতে বের হইতে না মানে না যায়, সেক্ষেত্রে মানে অনেকটাই সেভ করা হচ্ছে। তো অনেক কষ্ট করে অনেক ইয়া করা হয়েছে, মাছ করা দিছে। মাছ ছাড়া কিন্তু প্রকল্প, এটা একটা বড় প্রকল্প, দেখুন অনেক বড় একটা পুষ্করিণী। তো আসলে বুঝতেই পারতেছেন যে কত আর অল্প এই মুহূর্তে মানে প্রায় 10-15 মিনিটের ব্যবধানে কিন্তু এই পানি কিন্তু চলে আসছে। দেখুন পানি একদম টাটকা পানি, এই মাত্র পানি চলে আসছে, এই যে পানি। তো সবাই কিন্তু বিপদের মধ্যে আছে, কখন পানি আরো বেঁচে বড় মানে অতিক্রম না করলে হয়। তো আমরা সব দিক দিয়েই খেয়াল রাখতেছি। ওইদিকে মামু খেয়া হবে নাকি? এদিকে দেখা যাক খেয়া হবে কিনা, এখানে দেখা যাক। তো মাছ কিন্তু পর্যাপ্ত, কিন্তু মাছ জায়গা দেখেন এখানে কিন্তু বাঁধের বেড়িবাঁধ করার জন্য কিন্তু ইয়ে করা হইতেছে।
এর মতন যদি আর মাটি পরে বুঝছি হালজুল ভাই।
তো আসলে তো আসো এদিকে আসো। এখানে কি মাছ মারছো ভাই? দেখে দেখি, এই দেখো এখানে কিন্তু দুটো মাছ কিন্তু মাছ। এদিকে আসো তো দেখে, এই দেখে দেখে এদিকে ধরো, ওই দেখো দুটো মাছ, দুইটা মাছ, আরো দুইটা মাছ কিন্তু বড় বড়, এই মাত্র তাজা মাছ, বর্ষার পানির মাছ। দেখো মাছটা কিন্তু এই মাত্র ধরা হয়েছে। আরো দুইটা মাছ আছে, দুইটা একবারে যদি বের করে দেখাই। এই যে একটা দেখি, এই যে একটা ধরো তো ভাই, আর একটা বের করি, এই যে আর একটা। এই দুইটা মাছ কিন্তু এই মাত্র ধরা হয়েছে। তো দেখুন একদম টাটকা পানি, নয়া পানি, পানিতে কিন্তু এইমাত্র পানিটা আসছে। তো সবাই দেখুন কি ভাবে প্রস্তুতি নিচ্ছে মাছ মারার জন্য। ওই পাশে ওই পাশে ওই পাশে ধরো, দেখি ধরো। তো মানুষের কিন্তু অভাব নাই, চারিপাশে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ। তো আসো এদিকে আসো। হ্যাঁ, মাছের সরাসরি বেজে গেছে মাছ কিন্তু। ওইদিকে মাছ সেভেন ভাই দেখো হচ্ছে খাওয়া দিছে। ওই যে বোয়াল মাছ ধরা পড়বে এখন, বোয়াল মাছ, বোয়াল মাছ ধরা পড়বে। তো
আমি তো খেয়াল করে ভিজাইলাম ভাই।
এই দেখেন, এই যে এই ভাই এই মাত্র কিন্তু আসছে, তো এটা এই মাত্র ভেজা ভেজায় কিন্তু এখনো ভাই বনি পারে না। ভাই দেখে ধরো ভাই, মাছ এখানে পাওয়া যাবে?
তা তো যাবি যাইছে সব মাছ মারার জন্য।
সব মাছ আছে না? ঠিক আছে, মাছ মারে আসেন আমরা ওইদিকে।
কারণ আমার তো
এদিকে এদিকে দেখি ছোট ছোট এখানে কিন্তু ছোট মাছ ধরা পড়ছে। তো ছোট ছোট খুলশার ছাও, পুঁটি ছাও। চেয়ারম্যান ভাই কিন্তু খুব শৌখিন মানুষ, মাছ মারার জন্য এসে দেখেন অনেক এলাকার জনসাধারণের সঙ্গে কিন্তু ভাই কিন্তু মাছ ধরতে আসছে, সবাই খুব উৎসাহিত করতেছে। ভাই কিন্তু খুবই শৌখিন মানুষ দেখেন। তো পোলা পানা কিন্তু অনেক চলে আসছে, আর কাকা চলে আসছে রে বাবা। আকাশ কিন্তু লাল হয়ে গেছে, মাগরিবের আজান হয়ে গেল। তো এখন আমরা চলে যাব। সবাই পানি কিন্তু সবার জন্য সুখময় নয়, আবার কারোর জন্য কিন্তু আবার দুঃখময়। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন কারো কোনো বড় ধরনের ক্ষতি না হয়। আর এই পানিতে বাচ্চাদের সাবধানে রাখবেন, যেন গোসল করতে কিংবা পুকুর থেকে পড়ে কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেদিকে খেয়াল রাখবেন। তো এখানে আর একটা খেয়াল, হ্যাঁ হ্যাঁ, তবে রাত্রের ভিতরে কিন্তু পানি প্রচুর পরিমাণে পানি আসবে। তাই আমার ভাই আর একটা ইয়া করবে। তো দেখা যায় কি এখানে একটা খাওয়া দেওয়ার পরে আমরা এখান থেকে বিদায় হব ইনশাল্লাহ। দেখুন উনি কিন্তু গভীর পানির ভিতরে চলে যাচ্ছে বেশি বড় মাছ ধরার জন্য। ওদিকে মাছ মারার জন্য কিন্তু কারেন্ট জাল ব্যবহার করা হইতেছে। ওদিকে দেখুন আর একজন আছে। এদিকে সকালে শুকনা ছিল, এখন পানি, ওখানে গরু আর রাত্রে থাকতে রাতে পানি হয়ে যাবে। এদিকে কিন্তু দেখুন প্রচুর পরিমাণে লোকজন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।